যুধিষ্ঠিরকে হস্তিনাপুরে আমন্ত্রণ এবং ছলনা করে পাশা খেলায় পাণ্ডবদের পরাজিত করা। রাজা ধৃতরাষ্ট্র তার প্রধানমন্ত্রী বিদুরকে ডেকে বললেন, বিদুর, তুমি ইন্দ্রপ্রস্থে যাও এবং পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরকে এখানে আমন্ত্রণ করে নিয়ে এসো। যুধিষ্ঠিরকে বলবে যে আমি এক রত্নখচিত সভাগার নির্মাণ করিয়েছি, যা সুন্দর শয্যা এবং আসনে সুসজ্জিত। যুধিষ্ঠির ভাইদের সঙ্গে এসে সেটি পরিদর্শন করুক এবং বন্ধু বান্ধবদের সঙ্গে একটু পাশা খেলা করুক। মহাত্মা বিদুরের কাছে ধৃতরাষ্ট্রের এই কথাগুলি ন্যায়যুক্ত বলে মনে হলো না। তিনি তার প্রতিবাদ করে বললেন, মহারাজ, আপনার এই আদেশ আমার উচিত বলে মনে হচ্ছে না। কখনো এমন করবেন না। এর ফলে আপনার পুত্রদের মধ্যে শত্রুতা এবং গৃহে কলহ বেঁধে যাবে, যার ফলে সমস্ত বংশ লোপ হবার সম্ভাবনা। ধৃতরাষ্ট্র বললেন, বিদুর, যদি ভাগ্য প্রতিকূল না হয় তাহলে দুর্যোধনের শত্রুতা বিরোধিতায় আমার কোনো দুঃখ হবে না। জগতে কেউই স্বাধীন নয়, সবকিছুই দৈবের অধীন। তুমি বেশি চিন্তা ভাবনা না করে আমার নির্দেশানুযায়ী কাজ করো। পরম প্রতাপশালী পাণ্ডবদের আমন্ত্রণ করে আনো। বিদুর অনিচ্ছা সত্ত্বেও ধৃতরাষ্ট্রের নির্দেশে দ্রুতগামী রথে চড়ে ইন্দ্রপ্রস্থে গেলেন। সেখানকার লোকেরা তাকে সাদরে আহ্বান করে ধর্মরাজের ঐশ্বর্যপূর্ণ রাজমহলে নিয়ে গেলেন। রাজা যুধিষ্ঠির অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে তাকে আপ্যায়ন করে জিজ্ঞাসা করলেন, হে তাত, আপনাকে বিমর্ষ মনে হচ্ছে, আপনি কুশলে আছেন তো? বিদুর বললেন, দেবরাজ ইন্দ্রের ন্যায় প্রতাপশালী ধৃতরাষ্ট্র তার পুত্র এবং আত্মীয় স্বজন সহ কুশলেই আছেন। তোমার কুশল এবং আরোগ্য কামনা করে তিনি এই সংবাদ পাঠিয়েছেন যে যুধিষ্ঠির, আমিও তোমার মতো এক সুন্দর এবং বৃহৎ সভাগার নির্মাণ করিয়েছি। তুমি তোমার ভাইদের সঙ্গে নিয়ে এসে সেটি পরিদর্শন করো এবং ভাইদের নিয়ে দূতক্রিয়া করো। ধৃতরাষ্ট্রের সংবাদ শুনে ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, তাত, আমার মনে হয় দ্বিতক্রিয়া মঙ্গলকারী নয়, এ কেবল ঝগড়া বিবাদের মূল। কোন সৎ ব্যক্তি এই খেলা পছন্দ করবে? এতে আপনার কি মত? আমরা আপনার পরামর্শ মতোই কাজ করতে চাই। বিদুর বললেন, ধর্মরাজ, আমি খুব ভালোভাবেই জানি যে পাশা খেলা সমস্ত অনর্থের মূল। আমি এটি বন্ধ করার অনেক চেষ্টা করেছি, কিন্তু সফল হইনি। আমি ধৃতরাষ্ট্রের নির্দেশে বিবশ হয়ে এখানে এসেছি। তোমরা যা ভালো বোঝো তাই করো। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, মহাত্মন, ওখানে ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন, দুঃশাসন ইত্যাদি ছাড়া আরও কারা পাশা খেলতে একত্রিত হয়েছে? আমাদের কাদের সঙ্গে খেলার আমন্ত্রণ করা হয়েছে? বিদুর বললেন, গান্ধাররাজ শকুনিকে তো তুমি জানোই, সে পাশা খেলতে ওস্তাদ। তাছাড়া ওখানে আছে বিবিংশতি, চিত্রসেন, রাজা সত্যব্রত, পুরুমিত্র এবং জয় প্রমুখ সকলে। যুধিষ্ঠির বললেন, তাত, তাহলে আপনার কথাই ঠিক। এখন তো দেখছি ওখানে ভীষণ বড় বড় মায়াবী ক্রীড়াবিদরা একত্র হয়েছে।
যা হোক, সমস্ত পৃথিবী দৈবের অধীন, কেউই স্বাধীন নয়। যদি ধৃতরাষ্ট্র আমন্ত্রণ না করতেন তাহলে আমি কখনো শকুনির সঙ্গে পাশা খেলতে যেতাম না। ধর্মরাজ বিদুরকে এই কথা বলে নির্দেশ দিলেন যে কাল প্রাতকালে দ্রৌপদী এবং অন্যান্য রানীদের নিয়ে আমরা পাঁচ ভাই হস্তিনাপুর রওনা হব। সকলে প্রস্তুত হলে তারা রওনা হলেন। হস্তিনাপুরে পৌঁছে ধর্মাত্মা যুধিষ্ঠির, ভীষ্ম, দ্রোণ, কর্ণ, কৃপাচার্য এবং অশ্বত্থামার সঙ্গে শ্রদ্ধা ও কুশল বিনিময় করলেন। তারপর তিনি সোমদত্ত, দুর্যোধন, শল্য, শকুনি, সমাগত রাজা দুঃশাসন, জয়দ্রথ এবং সমস্ত কুরুবংশীয়দের সঙ্গে দেখা সাক্ষাৎ করে রাজা ধৃতরাষ্ট্রের কাছে গেলেন। মাতৃসমা পতিব্রতা গান্ধারী এবং পিতৃতুল্য ধৃতরাষ্ট্রকে ধর্মরাজ যুধিষ্ঠির প্রণাম করলেন। তিনি অত্যন্ত স্নেহ ভরে পাণ্ডবদের আশীর্বাদ করলেন। পাণ্ডবরা আসায় কৌরবরা খুব খুশি হল। ধৃতরাষ্ট্র তাদের রত্নমণ্ডিত মহলে থাকবার ব্যবস্থা করলেন। দ্রৌপদী প্রমুখ নারীগণও অন্তঃপুরের নারীদের সঙ্গে মিলিত হলেন। পরের দিন প্রাতকালে সকলে তাদের নিত্যকর্ম থেকে নিবৃত্ত হয়ে ধৃতরাষ্ট্রের নতুন সভাগৃহে এলেন। পাশা খেলার জন্য সমবেত সকলে সবাইকে সহর্ষে স্বাগত জানাল। পাণ্ডবরা সবাই পৌঁছে সকলের সঙ্গে যথাযোগ্য প্রণাম, আশীর্বাদ, আদর আপ্যায়ন বিনিময় করলেন। তারপর সকলে বয়স অনুযায়ী নির্দিষ্ট আসনে উপবেশন করলেন। তারপর মাতুল শকুনি প্রস্তাব দিলেন, ধর্মরাজ, এই সভা আপনার প্রতীক্ষায় ছিল, এবার পাশা ফেলে খেলা শুরু করুন। যুধিষ্ঠির বললেন, রাজন, জুয়া খেলা তো ছলনার পাপের মূল। এতে ক্ষত্রিয়োচিত বীরত্ব প্রদর্শনের অবকাশও নেই এবং এর কোনো নির্দিষ্ট নীতিও নেই। জগতের কোনো সৎ ব্যক্তি পাশা খেলার কপটতাপূর্বক আচরণের প্রশংসা করেন না। আপনি পাশা খেলার জন্য এত উতলা কেন? নিষ্ঠুর মানুষের মতো আমাদের অন্যায়ভাবে পরাজিত করার চেষ্টা করা আপনার উচিত নয়। শকুনি বললেন, যুধিষ্ঠির, দেখুন, বলবান এবং অস্ত্রকুশল ব্যক্তি দুর্বল এবং শস্ত্রহীনদের পরাজিত করে। সব কাজেই এরূপ ধূর্ততা আছে। যে পাশা খেলাতে চতুর, সে যদি কৌশলে অপটুকে হারিয়ে দেয়, তাহলে তাকে ধূর্ত বলা হবে কেন? যুধিষ্ঠির বললেন, বেশ, এখন বলুন, এখানে যারা একত্রিত হয়েছেন তাদের মধ্যে কার সঙ্গে আমাকে খেলতে হবে এবং পণ ধরবে কে? কেউ যদি প্রস্তুত থাকে তাহলে খেলা আরম্ভ করা যাক। দুর্যোধন বললেন, বাজি ধরার জন্য ধনরত্ন আমি দেব, কিন্তু আমার হয়ে খেলবে মাতুল শকুনি। পাশা খেলা শুরু হলো। ধৃতরাষ্ট্রের সঙ্গে বহু রাজা এবং ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য এবং বিদুরও, যদিও তারা মনে মনে খুবই দুঃখিত ছিলেন, এসে সভায় আসন গ্রহণ করলেন। যুধিষ্ঠির বললেন, সাগরাবর্তে উৎপন্ন স্বর্ণের যত অলঙ্কার আছে তার মধ্যে শ্রেষ্ঠ পরম সুন্দর এক মণিহার আমি পণ রাখ। এবার আপনি বলুন, আপনি কি বাজি রাখছেন? দুর্যোধন বললেন, আমার কাছে বহু ধনরত্ন আছে, আমি তার নাম বলে অহংকার করতে চাই না। আপনি আগে এই দানটি জিতুন তো। পণ ধরার পর পাশা বিশেষজ্ঞ শকুনি হাতে পাশা নিয়ে বললেন, এই বাজি আমার।
বলে পাশা ফেলতে দেখা গেল সত্যিই তার জয় হয়েছে। যুধিষ্ঠির বললেন, শকুনি, এ তোমার চালাকি। ঠিক আছে, আমি এবার 1,18,000 মোহর ভর্তি থলি, অক্ষয় ধন ভাণ্ডার এবং বহু স্বর্ণরাশি পণ রাখ। শকুনি, এগুলিও জিতে নিলাম বলে পাশা ফেললেন এবং সব ধন জিতে নিলেন। যুধিষ্ঠির বললেন, আমার কাছে তামা ও লোহার সিন্ধুকে পূর্ণ 400 কোষাগার আছে, এক একটিতে 5 দ্রোণ সোনা ভর্তি আছে, তাই আমি পণ রাখছি। শকুনি বললেন, নাও, এগুলিও আমি জিতে নিলাম, এবং সত্যিই জিতে গেলেন। এইভাবে খেলা উত্তরোত্তর চলতে লাগলো। বিদুর এই অন্যায় সহ্য করতে না পেরে বোঝাতে শুরু করলেন। বিদুর ধৃতরাষ্ট্রকে বললেন, মহারাজ, মরণাপন্ন রোগীর ঔষধ ভালো লাগে না, তেমনি আমার কথাও আপনাদের ভালো লাগবে না। তবু আমি অনুরোধ করছি, আমার কথা মন দিয়ে শুনুন। এই পাপী দুর্যোধন জন্মগ্রহণ করে গর্দভের মতো শব্দ করেছিল। এই কুলক্ষণযুক্ত সন্তান কুরুবংশের নাশের কারণ হবে। কুলের এই কলঙ্ক আপনার গৃহে বাস করে, কিন্তু মোহবশত আপনার তা জানা নেই। আমি আপনাকে নীতির কথা জানাচ্ছি। মাতাল যখন মদ খেয়ে মদ উন্মত্ত হয়, তখন তার নিজের কোনো হুঁশ থাকে না। যখন সে নেশাগ্রস্ত অবস্থায় জলে পড়ে মরছে কি মাটিতে পড়ে মরছে তা জানে না। দুর্যোধনও তেমনই জুয়ার নেশায় এত উন্মত্ত হয়ে উঠেছে যে সে বুঝতে পারছে না পাণ্ডবদের সঙ্গে কলহ বিবাদের ফলে তার কি ভীষণ দুর্দশা হবে। একজন ভোজবংশীয় রাজা পুরুবাসীদের মঙ্গলের জন্য নিজ পুত্রকে পরিত্যাগ করেছিলেন। ভোজবংশীয়রা দুরাত্মা কংসকে পরিত্যাগ করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তাকে বধ করায় তারা শান্তি পেয়েছিলেন। রাজন, আপনি অর্জুনকে আদেশ দিন সে পাপী দুর্যোধনকে শায়েস্তা করুক। একে শাস্তি দিলেই কুরুবংশের লোকেরা বহু বছর সুখে থাকবে। কাক অথবা গর্দভের সমান দুর্যোধনকে পরিত্যাগ করে ময়ূর অথবা সিংহের ন্যায় পাণ্ডবদের আপনার কাছে রাখুন। এই একটিই পথ রয়েছে যাতে ভবিষ্যতে দুর্ভোগ না হয়। শাস্ত্রে স্পষ্ট ভাষায় লেখা আছে যে কুল রক্ষার জন্য একটি ব্যক্তিকে, গ্রাম রক্ষার জন্য একটি কুলকে, দেশ রক্ষার জন্য একটি গ্রামকে এবং আত্মরক্ষার জন্য দেশকে পরিত্যাগ করা উচিত। সর্বজ্ঞ মহর্ষি শুক্রাচার্য জম্ভ দৈত্যকে পরিত্যাগের সময় অসুরদের একটি খুব সুন্দর কাহিনী বলেছিলেন। আমি সেটি আপনাকে শোনাচ্ছি। তিনি বলেছিলেন, কোনো একটি বনে অনেক পাখি বাস করত। তারা সকলেই স্বর্ণ ডিম প্রসব করত। সেই দেশের রাজা অত্যন্ত লোভী এবং মূর্খ ছিল। সে লোভ বশত অনেক স্বর্ণ পাবার আশায় ঘুমন্ত অবস্থায় অনেক পাখিকে হত্যা করল। তার ফল কি হলো? সেই সময় সোনা তো পেলই না, বরং ভবিষ্যতে সোনা পাওয়ার রাস্তাও বন্ধ হয়ে গেল। আমি স্পষ্ট করে বলছি, পাণ্ডবদের বিশাল ধনরাশি পাওয়ার লোভে আপনারা ওদের সঙ্গে শত্রুতা করবেন না। তাহলে সেই লোভান্ধ রাজার মতো আপনাদেরও পরে অনুতাপ করতে হবে। হে রাজর্ষি, ভরতের পবিত্র সন্তানগণ, বাগানের মালি যেমন বাগানের গাছপালায় জল সেচন করে এবং মাঝে মাঝে প্রস্ফুটিত ফুল তুলে আনে, তেমনি আপনারাও পাণ্ডবদের স্নেহধারায় সিঞ্চন করে উপহারস্বরূপ তাদের কাছ থেকে মাঝে মাঝে কিছু কিছু ধন নিতে থাকুন। বৃক্ষের মূলে আগুন লাগিয়ে তাকে ভস্ম করার মতো এইভাবে পাণ্ডবদের সর্বনাশ করার চেষ্টা করবেন না। আপনি নিশ্চিতভাবে জেনে রাখুন যে পাণ্ডবদের সঙ্গে বিরোধ করার ফল হবে এই যে আপনার সব লোক, মন্ত্রী এবং পুত্রগণকে যমপুরীতে যেতে হবে। এরা একত্রিত হয়ে রণভূমিতে অবতীর্ণ হলে দেবতাগণের সঙ্গে ইন্দ্রও এদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে সক্ষম নন। সভ্যবৃন্দ, পাশারূপী কপট জুয়া খেলা সকল কলহের মূল। জুয়াতে পরস্পরের ভালোবাসা নষ্ট হয়ে যায়, ভয়ের পরিবেশ সৃষ্টি হয়। দুর্যোধন এখন সেই পথেই এগোচ্ছে। তার এই অপরাধের ফলে প্রতীপ, শান্তনু এবং বাল্মীক বংশীয়রা ভীষণ সংকটে পড়বে। উন্মত্ত বলদ যেমন নিজ শিঙ্গের আঘাতে নিজেকেই আহত করে, তেমনি দুর্যোধন উন্মাদ হয়ে নিজ রাজ্য থেকে মঙ্গল লক্ষ্মীকে বহিষ্কার করছে। আপনারা নিজেরাই চিন্তা করে দেখুন, মোহবশত নিজের চিন্তাধারাকে অসম্মান করবেন না। মহারাজ, এখন আপনি দুর্যোধনের জয় দেখে প্রসন্ন হলেও এর ফলেই অতি শীঘ্র যুদ্ধ আরম্ভ হবে, যাতে বহু বীর নিহত হবে। আপনি মুখে এই খেলার বিরোধিতা করলেও অন্তরে এটাই চান। পাণ্ডবদের সঙ্গে শত্রুতা খুবই অনর্থের কারণ হবে। প্রতীপ এবং শান্তনুর বংশধরগণ, আপনারা এই সভায় দুর্যোধনাদির ব্যঙ্গোক্তি বা কটুবাক্য সহ্য করুন, তবুও এই মূর্খের কথা অনুযায়ী জ্বলন্ত আগুনে ঝাঁপ দেবেন না। এই জুয়ায় উন্মত্ত ব্যক্তিগণ যখন পাণ্ডবদের ভীষণভাবে অপমান করবে এবং তারা যখন নিজেদের ক্রোধ সামলাতে পারবে না, সেই ঘোর বিপদের সময় আপনাদের কে রক্ষা করবে? মহারাজ, জুয়া খেলার আগে তো আপনি দরিদ্র ছিলেন না, ধনীই ছিলেন। তাহলে আপনি কেন জুয়ার সাহায্যে ধন আহরণের উপায় ভাবলেন? আপনি যদি পাণ্ডবদের ধনরাশি জিতেও যান, তাতে আপনার কি ভালো হবে? পাণ্ডবদের ধন সম্পদ নয়, পাণ্ডবদেরই আপনি আপন করে নিন, তাহলে তাদের সম্পত্তি সহজেই আপনার হয়ে যাবে। আমি এই পাহাড় নিবাসী শকুনির দ্বিত্ব কৌশলে অপরিচিত নই। এ অনেক ছল জানে। এখন অনেক হয়েছে, ও যে পথে এসেছে সেই পথেই বিদায় করুন। পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ বিগ্রহ করার কথা চিন্তা করবেন না। দুর্যোধন বললেন, বিদুর, এ কি ব্যাপার? আপনি সর্বদা শত্রুর প্রশংসা আর আমাদের নিন্দা করেন। নিজ প্রভুর নিন্দা করা অকৃতজ্ঞতা। আপনার জীবই আপনার মনের কথা বলছে। আপনি মনে মনে আমাদের বিরোধী। আপনি আমাদের কাছে কোলে সাপ নিয়ে থাকার মতন, পালনকারীকেও দংশনে উদ্যত। এর থেকে বড় পাপ আর কি হতে পারে? আপনার কি পাপের ভয় নেই? আপনি জেনে রাখুন, আমার যা ইচ্ছা তাই করতে পারি। আমার অসম্মান করবেন না এবং কটুবাক্য বলবেন না। আমি কবে আপনার কাছে নিজের হিতের কথা জানতে চেয়েছি? অনেক সহ্য করেছি, সীমা পার হয়ে গেছে, আর আমাকে দোষ দেবেন না। সংসারে শাসন করার জন্য একজনই থাকেন, দুজন নয়।
তিনি মাতৃগর্ভে সন্তানকেও শাসন করেন। আমি তার শাসন অনুসারেই কাজ করছি। মাঝখানে আপনি আস্ফালন করে শত্রু হবেন না, আমার কাজে হস্তক্ষেপ করবেন না। জ্বলন্ত অগ্নিতে আহুতি দিয়ে সরে যেতে হয়, না হলে তার ভস্মাবশেষও খুঁজে পাওয়া যায় না। আপনার মতো শত্রুপক্ষের লোককে কাছে রাখা ঠিক নয়। অতএব আপনি যেখানে খুশি যেতে পারেন, এখানে আপনাকে আর কোনো প্রয়োজন নেই। বিদুর বললেন, দুর্যোধন, ভালো মন্দ সবেতেই তুমি মিষ্ট বাক্য শুনতে চাও। আরে তাহলে তোমাকে নারীদের অথবা মূর্খদের পরামর্শ নিতে হবে। দেখো, মিষ্টি কথা বলা পাপী ব্যক্তিদের সংখ্যা কিছু কম নেই, কিন্তু এরকম লোকের সংখ্যা অনেক কম যারা অপ্রিয় অথচ হিতকারী কথা বলে অথবা শোনে। যে ব্যক্তি নিজ প্রভুর প্রিয় অপ্রিয় খেয়াল না করে ধর্মে অটল থাকে এবং অপ্রিয় হলেও হিতকারী কথা বলে, সেই রাজার প্রকৃত সহায়ক। দেখো, ক্রোধ হলো এক তীক্ষ্ণ জ্বালা। এটি সকল রোগের উৎস, কীর্তিনাশক এবং বিপত্তিকারক। সৎ ব্যক্তিরা একে দমন করতে পারে, দুর্জনেরা নয়। তুমি এটি দমন করো এবং শান্তি লাভ করো। আমি সর্বদা ধৃতরাষ্ট্র এবং তার পুত্রদের ধন ও যশ বৃদ্ধি কামনা করি। এখন তোমার যা ইচ্ছা তাই করো, আমি তোমাকে দূর থেকেই নমস্কার করছি। এই বলে বিদুর মৌন হয়ে গেলেন। শকুনি বললেন, যুধিষ্ঠির, এখন পর্যন্ত আপনি বহু সম্পদ খুইয়েছেন, আর যদি কিছু থাকে তাহলে পণ রাখুন। যুধিষ্ঠির বললেন, শকুনি, আমার অজস্র ধন আছে, সেসব আমি জানি, আপনি জিজ্ঞাসা করার কে? অযুত প্রযুত পদ্ম, অর্বুদ, খর্ব, শঙ্খ, নিখর্ব, মহাপদ্ম, কোটি, মধ্যম এবং পরার্ধ, এছাড়াও এর থেকে অধিক ধন আমার আছে, আমি সবই পণ রাখছি। শকুনি পাশা ফেলে বললেন, এই নাও, আমি সবই জিতে নিলাম। যুধিষ্ঠির বললেন, ব্রাহ্মণগণ এবং তাদের সম্পত্তি বাদ দিয়ে নগর, দেশ, ভূমি, প্রজা এবং তাদের ধন আমি পণ রাখছি। শকুনি আগের মতোই ছলনা করে পাশা ফেলে বললেন, নাও, এগুলিও আমার। তখন যুধিষ্ঠির বললেন, যার চোখ রক্তবর্ণ, সিংহস্কন্ধ, শ্যামবর্ণের নবযুবক, সেই নকুলকে, আমার প্রিয় ভাই নকুলকেও আমি পণ রাখলাম। শকুনি বললেন, আচ্ছা, প্রিয় ভাই রাজকুমার নকুলও আমার অধীন হলো। যুধিষ্ঠির বললেন, আমার ভাই সহদেব ধর্মের ব্যবস্থাপক, তাকে সকলেই পণ্ডিত বলে থাকে, সে কখনোই পণ রাখার যোগ্য নয়, তবুও আমি তাকেই পণ রাখছি। শকুনি আগের মতোই সহদেবকেও জিতে নিলেন। যুধিষ্ঠির বললেন, আমার প্রতাপশালী বীর ও সংগ্রাম বিজয়ী ভাই অর্জুনও পণ রাখার যোগ্য নয়, কিন্তু আমি তাকেও পণ রাখছি। শকুনি পুনরায় ছলনা করে পাশা ফেলে তার জয় ঘোষণা করলেন। যুধিষ্ঠির বললেন, ভীমসেন আমাদের সেনাপতি, অনুপম বলশালী, সিংহের ন্যায় স্কন্ধ, গদাযুদ্ধে পারদর্শী, সর্বদা শত্রুদের সন্ত্রস্ত রাখে, তাকেও পণ রাখার যোগ্য মনে করি না, তবুও এবার আমি তাকেই পণ রাখলাম। শকুনি এবারও তার জয় ঘোষণা করলেন। যুধিষ্ঠির বললেন, আমি সর্বজ্যেষ্ঠ, এবং সবার প্রিয় ভাই, আমি নিজেকে পণ রাখছি, যদি হেরে যাই তাহলে তোমার সেবা করব। শকুনি এই জিতলাম বলে পাশা ফেলে নিজের জয় হয়েছে জানালেন। শকুনি ধর্মরাজকে বললেন, রাজন, আপনি জুয়ায় নিজেকে হারিয়ে বড় অন্যায় করেছেন, কারণ অন্নধন থাকতে নিজেকে হারানো অন্যায়। এখনও বাজি রাখার জন্য আপনার প্রিয়া দ্রৌপদী বাকি আছে, আপনি তাকে পণ রেখে এবার বাজি জিতে নিন। যুধিষ্ঠির বললেন, শকুনি, দ্রৌপদী সুশীলতা, অনুকূলতা, প্রিয়বাদিতা ইত্যাদি গুণে পরিপূর্ণ। তিনি সর্বশেষ নিদ্রা যান, সর্বাগ্রে জাগেন, সর্বকর্মের খেয়াল রাখেন। হ্যাঁ, আমি এখন সেই সর্বাঙ্গ সুন্দরী লাবণ্যময়ী দ্রৌপদীকে পণ রাখছি, যদিও এতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। যুধিষ্ঠিরের কথা শুনে চতুর্দিক থেকে ধিক্কার ধ্বনি শোনা গেল। সমস্ত সভা ক্ষুব্ধ হয়ে উঠল। সভ্য রাজারা শোকমগ্ন হলেন। ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য প্রমুখ মহাত্মাদের শরীর ঘামে ভিজে উঠল। বিদুর মাথায় হাত দিয়ে দীর্ঘশ্বাস ফেলে মাথা নিচু করে বসলেন। ধৃতরাষ্ট্র হর্ষোৎফুল্ল হয়ে উঠলেন। তিনি বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, আমরা কি জিতে গেছি? দুঃশাসন, কর্ণ ইত্যাদি খল ব্যক্তিরা হাসতে লাগলো, কিন্তু সভাসদদের চোখ দিয়ে অশ্রুধারা পড়ছিল। দুষ্টাত্মা শকুনি বিজয় উল্লাসে মত্ত হয়ে এই নিয়ে নিলাম বলে ছলনা করে পাশা ফেলে নিজের জয় ঘোষণা করলেন।